সুপ্রিয় শ্রোতা, আজ ২২ আগস্ট বৃহস্পতিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। চলমান বন্যায় দেশের ৮ জেলার ৩৫৭টি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে ৪,৪০,৮৪০টি পরিবার। মোট ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ২৯,০৪,৯৬৪। এখন পর্যন্ত মারা গেছেন দুজন, একজন ফেনীতে, আরেকজন ব্রাহ্মণবাড়িয়ায়। আখাউড়ায় পাহাড়ি ঢলের পানিতে ডুবে অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু। আজ বৃহস্পতিবার বেলা ১:৩০টার দিকে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza. বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে ফেনী, কুমিল্লা, বৃহত্তর নোয়াখালী ও বৃহত্তর সিলেটে। ভারী বৃষ্টি আর ভারত থেকে নেমে আসা অস্বাভাবিক ঢলে এসব জেলার অনেক এলাকা প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছেন লাখ লাখ মানুষ। এর মধ্যে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় স্মরণকালের ভয়াবহ বন্যায় বহু মানুষ বাসাবাড়িতে আটকে পড়ে আছেন। বন্যা ছড়িয়ে পড়েছে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া ও খাগড়াছড়ি জেলাতেও। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে মৌলভীবাজার জেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এদিকে কুশিয়ারা নদীর পানি মৌলভীবাজারের শেরপুর এলাকায় গতরাত থেকে ১২ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দেশের বন্যা পরিস্থিতিতে মানুষের জীবন রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম। তিনি বলেন, দুর্গতদের উদ্ধারে সেনা, নৌ, বিমান বাহিনী, ছাত্র জনতা ও প্রশাসন কাজ করছে। আজ বৃহস্পতিবার উপদেষ্টাদের বৈঠক শেষে এই কথা বলেন তিনি। বন্যা পরিস্থিতি মোকাবিলায় যার যার জায়গা থেকে সর্বোচ্চ সক্ষমতা দিয়ে কাজ করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সকালে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে এই আহ্বান জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দেওয়া হলো। বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে প্রতিবেশী রাষ্ট্র দাঁড়িয়েছে। যদি বাংলাদেশের জনগণের বিপক্ষে কোনো রাষ্ট্র দাঁড়ায়, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু তার জবাব দেবে। এদিকে ভারত জানিয়েছে, ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন দাবি করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ত্রিপুরার গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে আমরা বাংলাদেশে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি, তবে বাস্তবে এটি সঠিক নয়। ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম থেকে ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার দুপুরের পর থেকে চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে চলাচলরত আন্তনগর সহ সব ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। এদিকে আগামী ২৪ ঘণ্টায় বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাত কমে আসতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ঢাকায় পৌঁছেছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের ৩ সদস্যের প্রাথমিক দল।
বুধবার মধ্যরাতে প্রতিনিধি দলটি ঢাকায় পৌঁছায়। প্রাথমিক তথ্যানুসন্ধানের বিষয়ে আলোচনার জন্য জাতিসংঘের হাই কমিশনার দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রডি মুঙ্গোভেন ৩ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্ব দিচ্ছেন। জাতিসংঘের প্রতিনিধি দলটি বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করেছে। গণমাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য বিবৃতি প্রচার ও প্রকাশ্যে নিষেধাজ্ঞার বিষয়ে দেয়া রুল খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও খায়রুল আলমের নেতৃত্বাধীন হাইকোর্টের বিশেষ বেঞ্চ এ বিষয়ে রুল খারিজ করে রায় দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ সরকার $১০০ বিলিয়ন বেশি টাকা বিদেশে পাচার করেছে। দেশের অর্থনীতি ঠিক করতে এসব পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে বর্তমান ও ভবিষ্যৎ সরকার কাজ করবে। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। দেশের শীর্ষ ৫টি শিল্পগোষ্ঠী কর ফাঁকি দিয়েছে কিনা তা নিয়ে তদন্তে নেমেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ লক্ষ্যে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান। এবার বিশ্ব সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪০,২২৩ জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় ৯৩,০০০ ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। অবরুদ্ধ গাজা ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এ পর্যন্ত হামলায় আরও অন্তত ৯২,৯৮১ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৫০ জন নিহত এবং আরও ১২৪ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook, এক্স ও Instagram এ অনেক আগে থেকেই সক্রিয় ক্রিস্টিয়ানো রোনালদো। Facebook ও Instagram এ অনুসারীর সংখ্যায় সবাইকে ছাড়িয়ে গেছেন তিনি। এবার অনলাইন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবেও চ্যানেল খুললেন রোনালদো। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ফুটবলার চ্যানেলের নাম দিয়েছেন you R Cristiano. গতকাল চ্যানেলটি খুলতেই একদিনেই অনুসারীর সংখ্যা ১,২৫,০০,০০০ ছাড়িয়েছে। প্রথম এক ঘণ্টাতেই তার অনুসারীর সংখ্যা ১ মিলিয়ন বা ১০ লাখ স্পর্শ করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার দাবি অনুযায়ী, যা নতুন বিশ্ব রেকর্ড। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ২২ আগস্টের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today 89.6 FM.